আগে যারা যারা ছাগল চাইছে তাদের আগে দিয়ে দাও।
পাঁচটা করে ছাগল একটা ঘর দেবো কিন্তু।
পাঁচটা করে ছাগল আর একটা করে ঘর দেবে, ছাগলটা।
সামনে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনের ঘোষণা হবে, মে জুন মাসে। তো এখন থেকে স্বাভাবিক ব্যাপার, ওই ছাগল দেবে, ভেড়া দেবে, গরু দেবে, জমি দেবে, বাড়ি দেবে।
বিক্রি করেন, আর্থিক দিক থেকে হয়তো তাদের ছাগল কেনার পয়সা নেই।
আবার লোকাল
যদি সরকার তাদেরকে দুটো পাঁচটা করে ছাগল দেন।
রাজনীতির জন্য অনেক কিছুই করতে হয়, নিন্দুকেরা একথা যতই বলুন না কেন, তবে জনসংযোগের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিকল্প নেই একথা কিন্তু বিরোধীরাও মানবেন। সম্প্রতি পূর্ব বর্ধমানে আলিশায় বৈকুণ্ঠপুর গ্রামে গিয়ে দরিদ্র পরিবারে মুখ্যমন্ত্রী ছাগল বিতরণের ঘোষণা করেছেন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়েছে। একেবারে পাশের বাড়ির প্রতিবেশীর মতো একটি মাটির বাড়ির দাওয়ায় বসেই চলল আলোচনা। তো আসুন দেখে নেওয়া যাক এই ভিডিওটির কিছু অংশ, তারপর শুনবো অন্য কে কি বলছেন।
যাদের বাড়ি তাদের সব পেছনে ফেলে দিয়ে চলো বাড়িতে যাবো নাকি? যাই। এইসব আপনাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো। এই এখন বার করা হয়েছে, এখন দেওয়া হয়েছে। দেখি এখানে বসি। এই আমাদের একটু বসতে জায়গা দেবে? ওই তো একটা চেয়ার আছে, দাও বসি।
চেয়ারটা নিয়ে
দে বাবু দে, দে বাবু দে। কষ্ট হয়নি তো? বাবু তুই বস না। মাটি রাখাতেই রান্না বান্না হয়।
আসুন, সামনে আসুন, এদিকে এখানে আসুন, এখানে আসুন।
আর ছেলে মেয়েরা পড়াশোনা করে কোথায়? শ্রীরামপুর। রাজীব চলে এসো। এখানে পড়াশোনা করে। কতদিন আছেন এখানে? বহুদিন। রেশন কার্ড টার্ড আছে? দেখি তোমার বাচ্চা কি করছে।
পারি না, কাজ বাজ করতে পারি না, স্বামী স্ত্রী কাজ করতে পারি না। আমাদের হাত ভেঙে গেছিল, দিয়ে তখন থেকে কাজ করতে পারি না।
কেন ঘরে কি আছে? তারপরে কি ছাগল গোল করে দেয় গরু নিজে কিনেছেন না কিনে কত দিয়ে কিনেছেন?
দু হাজার দেড় হাজার।
এই সব স্বপন দেবনাথ এদিকে এসো, ছাগল গরুর মাস্টার এদিকে এসো।
আলিশা একটা গ্রাম।
এই চাষবাস করতে পারে না, ছাগল গরু দাও তো।
ছাগল পুষবে, যদি খামার খামার করে করবে, পাঁচটা ছাগল দেবো।
হ্যাঁ পুষবে, করে তো। হ্যাঁ তুমি এখানে বসো। ওকে আচ্ছা, এখানে একটু বসতে দাও, তবে তো হবে। আরে দৌড়িও না, একটু অপারেশন হয়েছে, দৌড়িও না। এই স্বপনকে একটা চেয়ার দাও,
না ঠিক আছে, শোনো শোনো আমি করি,
নামটা লেখো, ওনার নামটা লেখো। ছাগল গরু দেবে, ছাগল দেবে, আপনি পাশ করুন, পয়সা লাগবে না, এমনি দেবে গভর্নমেন্ট থেকে।
আমি শোনো কথা বলছি, কালকে সকালবেলায় শোনো, কালকে সকালবেলায় আমি বিএলওকে নিয়ে ঠিক, আমি তো বর্ধমানে থাকবো যাতে তোমার তো ভোরের কাজে বেরিয়ে যাও, আমি ঠিক আজকে যখন করতে পারবো ঠিক ছটার মধ্যে চলে আসবো।
ছটা অত সকালে করতে গেছে, ওখানে বসো, ওখানে বসো।
আমি তো কাজ করতে পারি না, আমার
না ওটা নয়, আগে যারা যারা ছাগল চাইছে তাদের আগে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো, পাঁচটা করে ছাগল একটা ঘর দেবো, কিন্তু পুষতে হবে,
পাঁচটা করে ছাগল আর একটা করে ঘর দেবে, ছাগলটাকে পুষতে হবে, আর ওকে পয়সা লাগবে না, নিজেরা করবে। এখানে হ্যাঁ, এখানে আদিবাসী পরিবার আছে, আছে।
আমরাই করবো। এটা গ্রামের নাম আলিশা বৈকুণ্ঠপুর টু, দুটো অঞ্চল আলিশা। আরে আলিশাই খুঁজে পেয়ে দিদি বকুনি খাচ্ছিলাম বুঝলে, আমি চিনি কিন্তু ভুলে
গ্রাম খুঁজতে পারছি
ভয়ে ভয়ে তটস্থ হয়ে গেছি বুঝলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরম করে সবাইকে কি দিতে পারে?
না শোনো একটা কথা বলি, তোমাদের গোষ্ঠী আছে? গোষ্ঠী আছে, গোষ্ঠীর নাম কি বলো? হ্যাঁ প্রগতি। তাহলে আমি যদি গোষ্ঠীকে ধরো একটা গোষ্ঠীকে একটা ইউনিটকে পাঁচটা ছাগল, একটা পুরুষ ছাগল, পাঁচটা, চারটে আর একটা
গোষ্ঠী দিলেও এত কোথায় কি করবে?
ও গোষ্ঠী নেই,
ওরা পারবে না। ওদের যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল দাও।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের যে স্কিম আছে না, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল দাও, যারা যারা চায় দাও, করুক বাড়িতে করে করুক। হ্যাঁ হ্যাঁ, ছাগল আছে। বিজয়, হ্যাঁ বিজয়, হ্যাঁ ওই আলিশা গ্রামে আমরা একটা এসেছি, স্বপন দেবনাথ জানে, তোমার এসপিও জানে। এইখানে কিছু পরিবার আছে, এখানে কিছু মুরগি, ছাগল এবং কিছু ওই এসিসিসি যে বাড়িগুলো দিয়েছি না, ছাপ্পান্ন হাজার দিয়েছি বর্ধমানকে, এদের কয়েকটা বাড়ি করে দেবে। এরা একদম গরিব, এদের সব কাঁচা বাড়ি। যদি এসিসিসি লিস্টে নাও থাকে তাও দেখে নেবে। আচ্ছা ও আসছে বলছে, ডিএম আসছে।
মুখ্যমন্ত্রীর ছাগল বিতরণের প্রতিক্রিয়া দিতে গিয়ে দক্ষিণ কলকাতার অন্যতম বিজেপি নেতা শুভাশিস কর বললেন,
সামনে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনের ঘোষণা হবে, মে জুন মাসে। তো এখন থেকে স্বাভাবিক ব্যাপার, ওই ছাগল দেবে, ভেড়া দেবে, গরু দেবে, জমি দেবে, বাড়ি দেবে। আবার লোকালয়ের মধ্যে কুড়ি টাকার পাউচ বিক্রি করার জন্য আপনার ওই ফরেন লিকারের লাইসেন্সটাও দিয়ে দেবে। স্বাভাবিক ব্যাপার, তো চোখের সামনে দেখা যাচ্ছে। উনি সবসময় এই সমস্ত দান খয়রাতি করেন। এরপরে রাজ্য সরকারের যা অবস্থা ভান্ডারের, দেউলিয়া সরকার এটা, নিজেদের মধ্যে কাটমারি করে নিজেরা মারপিট করে মারা যাচ্ছে। তৃণমূল তৃণমূলকেই মারছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। বর্তমানে এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
রাজনীতির অন্যতম মুখ বেহালার বিদ্যুৎ মিত্র বললেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একশো চৌত্রিশটা প্রকল্প নিয়েছে গ্রামের দরিদ্র মানুষ থেকে শুরু করে শহরাঞ্চলে প্রত্যেকটা নাগরিক এই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো না কোনো সহযোগিতা সাহায্য পাচ্ছেন বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে। তো গ্রামে যে সমস্ত দরিদ্র মানুষ আছেন, যারা ছাগল চাষ করেন, ছাগলের দুধ বিক্রি করেন, আর্থিক দিক থেকে হয়তো তাদের ছাগল কেনার পয়সা নেই, যদি সরকার তাদেরকে দুটো পাঁচটা করে ছাগল দেন, তো এটা তো একটা জনসেবামূলক কর্মকাণ্ড বলেই আমরা ভাবছি। খুবই ভালো প্রকল্প। ইদানিং মমতা ব্যানার্জি এই রিসেন্ট গঙ্গাসাগরে গেলেন, সেখানে মৎস্যজীবীদের উনি একটা প্রকল্প ঘোষণা করলেন, যে প্রকল্পে বলছেন যে দু মাস যখন মৎস্যজীবীরা তাদের সমুদ্রে মাছ ধরতে যেতে পারেন না, তাদের জীবন জীবিকার জন্য পাঁচ হাজার টাকা করে তাদেরকে দেবেন দু মাস। এবং তার সাথে সাথে মৎস্যজীবীদের একটা আপনার সরকারের পক্ষ থেকে একটা প্রকল্প করলেন, যে প্রকল্পের মধ্যে দিয়ে মৎস্যজীবীরা অ্যাট এ টাইম পঞ্চাশ হাজার টাকা লোন পাবে। তো স্বাভাবিক ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দরিদ্র সাধারণ গ্রামের খেটে খাওয়া মানুষকে পাশে দাঁড়িয়ে উপকার করে চলেছেন তার বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে, এটাকে আমরা যেমন সাধুবাদ জানাচ্ছি, বাংলার মানুষই নিশ্চয়ই স্বাভাবিকভাবে এটাকে সমর্থন করবেন, এই আশাই করি।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।